আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার মতো যাদের অনেকেরই অনার্স শেষ, এখন অনেকেই বিসিএস এর জন্য প্রস্তুতি নেবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিওটি হচ্ছে মূলত আপনারা বিসিএস এর জন্য কি কি বই কিনবেন, আপনারা সরাসরি জব সলিউশন কিনবেন নাকি অধ্যায় ভিত্তিক বই কিনবেন। অধ্যায় ভিত্তিক বলতে হচ্ছে সাবজেক্ট ভিত্তিক কিনবেন। তো আমি হচ্ছে আপনাদের মতোই, আপনারা যেরকম আমার ভিডিওটি দেখতেছেন, আমি প্রায় 10 থেকে 12 জন বিসিএস ক্যাডারের ভিডিও দেখেছি। তারা সবাই সাজেস্ট করেছে যে অধ্যায় মানে সাবজেক্ট ভিত্তিক পড়তে, সাবজেক্ট ভিত্তিক বই কেনার জন্য। তো তারা মূলত 10 থেকে 12 জন যে বিসিএস ক্যাডার, অনেকেই 40তম, 43তম, 38তম এরকম যারা, তাদের হচ্ছে তারা একটা বুক লিস্ট দিয়েছে। তো তাদের সমন্বয় করে আমি এক সেট বই হচ্ছে কিনেছি, কারণ আমি তো বেশি বই কিনবো না, এক সেট বই কিনবো, পরবর্তীতে আরও কিনতে পারি। কিন্তু আপাতত দেখুন এখানে আমি বাংলার জন্য কিনেছি হচ্ছে অগ্রদূত। এই বইটা আমার কাছে নিয়েছে হচ্ছে প্রায় বলতে 400 টাকা নিয়েছে অগ্রদূতের, বাংলার জন্য এটা কিন্তু বেস্ট। তারপর হচ্ছে ইংলিশের জন্য আমি কিনেছি মাস্টার্স এটা। তো আপনারা চাইলে হচ্ছে কম্পিটিটিভ এক্সাম এটাও নিতে পারেন, কিন্তু মাস্টার্স এই বইটাই বেস্ট। ম্যাক্সিমাম যারা টিকেছেন বিসিএস এ তারা এটাই সাজেস্ট করেছেন। তারপর হচ্ছে মাস্টার্স বইটা নিয়েছে 580 টাকা। MP3 নিয়েছি হচ্ছে আন্তর্জাতিক, এবং MP3 আর একটা নিয়েছি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। তো এই দুইটা বই হচ্ছে আমার কাছে নিয়েছে 780 টাকা, সরি 680 টাকা, হ্যাঁ 680 টাকা নিয়েছে, 340 টাকা করে 680 টাকা। আর আপনারা ম্যাথের জন্য কিনবেন হচ্ছে খায়রুলস বেসিক ম্যাথ, এই বইটা আপনাদের কাছে নিতে পারে 400 থেকে 500 টাকার মতো। এবং আমার কাছে আমি আরও কিছু বই কিনেছি, সেগুলো হচ্ছে দেখুন বিসিএস এর যে পূর্ণাঙ্গ যতগুলো বই লাগবে সবগুলোই কিন্তু আমি মোটামুটি কিনেছি। এখানে বাংলাদেশের সংবিধান, যেটা সংবিধানের জন্য হচ্ছে আরিফ খান স্যারের বইটা খুবই ভালো, ছন্দে ছন্দে আরও একটি আছে ছন্দে ছন্দে সংবিধান। তো আমার ছন্দে ছন্দে মানে পড়তে খুব একটা ভালো লাগে না, কারণ ছন্দে ছন্দে পড়তে গেলে আমার অতিরিক্ত কিছু মুখস্থ করতে হয়। তো আমি অতিরিক্ত কিছু কেন মুখস্থ করতে যাব? তারপর হচ্ছে আমি সাধারণ বিজ্ঞানের জন্য এটা ম্যাক্সিমাম সবাই সাজেস্ট করেছে MP3। তো আমি এটা কিনেছি হচ্ছে বিসিএস এর যে কনফিডেন্স যারা কোচিং করায় তারাই হচ্ছে বুক মানে বই পাবলিশ করে, তাদের প্রকাশনীর নাম কনফিডেন্স রিসার্চ ওয়ার্ক লিমিটেড।
তো তাদের থেকেই আমি এই বইটি নিয়েছি, কারণ আমি কোচিংয়ে ভর্তি হয়েছি। আমাদের কোচিংয়ের ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই বইটা নিয়েছে। আর আমি বইটা ঘেঁটেও দেখেছি, বইটা খুবই ভালো, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর ইংলিশ লিটারেচার, এটা আমি বিসিএস কনফিডেন্স কোচিংয়ে পড়ি জন্য বলতেছি না, এটা কিন্তু সব টিচাররাই সাজেস্ট করে যে ইংলিশ লিটারেচার এই বইটা নেওয়ার জন্য। এখানে সব কিছু বাংলা এবং ইংলিশ সমন্বয় করে দেয়া আছে, খুব সহজ সাবলীলভাবে এখানে ইংলিশ লিটারেচার দেওয়া আছে, আপনারা সহজেই বুঝতে পারবেন এখান থেকে। আর কম্পিউটার ও তথ্য প্রযুক্তি অর্থাৎ আইসিটির জন্য আমি নিয়েছি হচ্ছে আলালস প্রকাশনী, আলালসের যে বইটা রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই বইটা নিয়েছে হচ্ছে আমার কাছ থেকে 400 টাকার মতো, 400 টাকা, সরি এগুলো তো দাম বলা হয়নি। আর সংবিধান নিয়েছে 300 টাকা। আর ইংলিশ লিটারেচার এটার দাম হচ্ছে 150 টাকা এবং এটা নিয়েছে হচ্ছে আমার কাছ থেকে 200 টাকা। আর আমি মানচিত্র নিয়েছি, বাংলাদেশের মানচিত্র একটা বিসিএস কনফিডেন্স থেকে, এবং আরেকটা হচ্ছে আন্তর্জাতিক মানচিত্র। এই দুইটা মানচিত্র 70 টাকা করে, অর্থাৎ 140 টাকা নিয়েছে। এখন আরও কিছু কিন্তু আপনাদের বই কিনতে হবে, আমাকেও কিনতে হবে, যেহেতু আপনাদের সাথে আমিও একজন ক্যান্ডিডেট। তো আপনাদের আরও কিনতে হবে হচ্ছে ভূগোল, তারপর নৈতিকতা সুশাসন, যেটা ভূগোল কিনবেন আপনারা MP3, তারপর নৈতিকতা যেটা ইউনিক একটা প্রকাশনী আছে, ইউনিক প্রকাশনী নামে, এই প্রকাশনীর বই কিনবেন। তারপর <clears throat> আপনাদের উপন্যাস পড়তে হবে যে কত নদী সরোবর, লাল নীল দীপাবলি, এবং আরও রয়েছে যে অসমাপ্ত আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী, এবং ক্লাস ইন্টারের যে পৌরনীতি বইটা আছে, এই বইটা একটু কালেক্ট করবেন, কালেক্ট করে এটাও দেখবেন। এবং আরেকটা বই যেটা না পড়লেই নয়, এটা হচ্ছে এই বইটা, সরি এই বইটা বাংলা ব্যাকরণ। এটা হচ্ছে আপনারা অবশ্যই একটু পুরাতন বইটা নেবেন, 14-15 সালের যে বইটা রয়েছে, কারণ বর্তমান বইয়ে তথ্যবহুল মানে তথ্য তেমন দেওয়া নেই, এটাতে অনেক তথ্য দেওয়া আছে, বর্তমান বই অনেক সংক্ষিপ্ত করা আছে। আচ্ছা যাই হোক, এই কিন্তু বিসিএস এর আপনাদের মোটামুটি একটা ধারণা। আর যেগুলো বললাম নৈতিকতা, এটা হয়তো আপনাদের কাছ থেকে 100 টাকা নিতে পারে নৈতিকতা, যেটা ইউনিক প্রকাশনী। তারপর ভূগোল, এটার দামও মনে হয় খুব একটা বেশি না, 200 টাকার মতো নিতে পারে আর কি। এই তো। ও আর একটা ছিল হচ্ছে মানসিক দক্ষতা, মানসিক দক্ষতা বইটার দামও মনে হয় 100 টাকার মতো। তা আপনারা টোটাল করতে পারেন, আমি সবগুলো বইয়ের দামই কিন্তু আপনাদের বলে দিলাম। তো আপনারা টোটাল করে দেখতে পারেন যে বইয়ের দাম আপনার কত পড়তেছে, এক সেট বইয়ের দাম আপনার হচ্ছে কত পড়তেছে। আর আপনারা যারা এখনই জব সলিউশন কিনে পড়া শুরু করে দিয়েছেন, আসলে আগে জব সলিউশন পড়া ঠিক না, কারণ আপনি যখন সাবজেক্ট ভিত্তিক পড়বেন, পড়ার পরে না আপনাকে মডেল টেস্ট অনুযায়ী আপনি জব সলিউশন, আপনাকে ওটা কাজ করবে হচ্ছে মডেল টেস্টের মতো। আপনি জব সলিউশন পড়বেন মডেল টেস্টের মতো, যেন আপনার এগুলো পড়া আছে, তারপর আপনি রিভিশন দিচ্ছেন, রিভিশন আপনার হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা যে জন্য ভিডিওটি চালু করেছিলেন সেই উদ্দেশ্য আপনাদের, মানে আপনারা উদ্দেশ্যটা পেয়ে গেছেন। তো পড়া শুরু করে দিন, কারণ আপনাদের হাতে কিন্তু খুব একটা সময় নেই। আর ভালোভাবে পড়ালেখা করুন, কারণ বর্তমান সময়ে দেশের যে অবস্থা, ভালোভাবে না পড়লে আপনি একটা চাকরি, ভালো একটা চাকরি সহজে পাবেন না কিন্তু। কারণ আপনি যদি ভালোভাবে পড়েন তবেই কিন্তু আপনাকে দেখবেন আপনার ক্যান্ডিডেট কিন্তু অনেকগুলো, প্রায় 10-12 লাখ এরকম মনে করেন ধরুন ক্যান্ডিডেট, তার মধ্যে 10-12 লাখের মধ্যে আপনার নেবে ধরেন 50,000, সর্বোচ্চ 50,000। সেখানে কিন্তু আপনার একটা স্থান আপনার জন্য রাখতে হবে। এজন্য ভালোভাবে পড়ুন, চেষ্টা করুন যেন প্রথমবারই হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।